মাহিন আমাকে বলে যে বইমেলায় গিয়েছিল, ইসলামিক বইমেলা হচ্ছে, সেখানে গিয়েছিল। তো আমি বললাম কই, আমি তো শুনিনি, এটা আমার সীমাবদ্ধতা, হয়তো আমি ওইভাবে নজর দিতে পারিনি, তো আমার জানা ছিল না। পরে আমি বললাম যে ঠিক আছে, দেখা যাক, কালকে তো আমরা বরিশালে যাচ্ছি প্রোগ্রামে, তাহলে পরশু দিন যাওয়া যায় কিনা। পরে বলতেছে কালকে থেকে শেষ হয়ে যাবে। তো আজকে আমাদের আসলে বরিশালে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ এরকম একটি প্রোগ্রাম ছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। এটা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ছিল। কিন্তু শুধুমাত্র এই বই মেলায়, যেহেতু ইসলামিক বই মেলা, একজন মুসলিম হিসেবে, একজন পাঠক হিসেবে শুধুমাত্র একবার আসার জন্যই এই ইচ্ছাটা ছিল মন থেকে দেখেই আসলে আমার প্রোগ্রামের অর্ধেক শেষ করে বাকিদেরকে দায়িত্ব দিয়ে আমরা দুইটার দিকে ওইখান থেকে বের হই, যে প্রোগ্রাম পাঁচটায় শেষ হয়ে পড়ে আমি আর মাহিন বের হয়ে আসি। এবং যেটা আসলে হয়েছে যে আমরা আমাদের গাড়ি রেখে আলাদা গাড়ি নিয়ে এসেছি আর কি, শুধুমাত্র এখানে আসার জন্য, আপনাদের এই বইমেলার যে স্টলগুলো একটু ঘুরে দেখার জন্য। আমি জানি না যে এরকম করে কথা বলতে হবে। তো আসলে প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি এই কারণেই যে এই জায়গায় তাদের সামনে ইসলামী বইমেলা যখন উপলক্ষ, তখন এই উপলক্ষে কথা বলার মতো কোনো যোগ্যতা আসলে আমার নেই, স্পেশালি একাডেমিক যোগ্যতা। এবং আমরা মনে করি যে আমাদের নিজের সীমাবদ্ধতা স্বীকার করার মানসিকতা থাকা উচিত, কারণ এটা যদি থাকে তাহলে আমরা পরবর্তী ধাপে সেই সীমাবদ্ধতা কিভাবে ওভারকাম করা যায় ডে বাই ডে আমরা সেই জায়গায় কাজ করতে পারবো, পড়াশোনার মাধ্যমে হোক, অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে হোক। সেই জন্য প্রথমে ক্ষমা চাচ্ছি, কারণ আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই একটা কথা বললেন, ওইটা দিয়ে আসলে শুরু করতে চাই। দুইটা বিষয়, এক হচ্ছে আমি শেষ দিনের আগের দিন জেনেছি যে এখানে একটা ইসলামী বইমেলা হচ্ছে। আমার যেমন সীমাবদ্ধতা আছে জানার, আবার এই মেলারও এটা একটা সীমাবদ্ধতা যে এই মেলার প্রচার ঠিক ওইভাবে ন্যাশন ওয়াইড ছড়াতে পারেনি এবার, যে কারণে হয়তো আমাদের পর্যন্ত বা অনেকের পর্যন্ত এটা পৌঁছাতে পারেনি। আমি আমার জায়গা থেকে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী এবারের এই মেলা মেলাটাকে আসলে একটা ইসলামী মেলা হিসেবে যতটা না দেখছি, তার চেয়ে বেশি দেখছি দু হাজার পঁচিশ সালে যে ইসলামী বই মেলা হবে। আমরা স্বপ্ন দেখি যে দুই হাজার আমি স্বপ্ন দেখি দুই হাজার পঁচিশ সালে ঠিক এখানেই ইসলামী আন্তর্জাতিক যে বইমেলা হবে, সেই বইমেলার একটি এক্সপেরিমেন্টাল গ্রাউন্ড ওয়ার্ক হিসেবে আমি মনে করি যে এই যে আপনাদের মেলাটি হয়েছে, এটি হচ্ছে দুই হাজার পঁচিশের ইসলামী আন্তর্জাতিক বইমেলার একটি এক্সপেরিমেন্টাল গ্রাউন্ড ওয়ার্ক। এই কথার ভিতর অনেক কিছু নিহিত আছে, এই দায়িত্ব আমাদের সবাইকে একসাথে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যেমন এরকম ওপেনলি কথা বলার প্ল্যাটফর্ম প্রয়োজন, স্বাধীনতা প্রয়োজন, আবার এটাও গুরুত্বপূর্ণ যে আমাদের প্রাইভেসি মেনটেন করাও প্রয়োজন। এমন অনেক ক্ষেত্রে ইসলামে তো এরকম পবিত্র কোরআন বা হাদিসের বিভিন্ন জায়গায় নজরের একটা বিষয় আছে, আবার চক্রান্ত তো খুব স্বাভাবিক বিষয়, ইসলাম নিয়ে চক্রান্ত আরো স্বাভাবিক বিষয়। সেই জায়গা থেকে সবার আগে কাজটা আমাদের নিজেদের নিয়ে। এখানে তো আসলে আমাদের নিজেদের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ হাসিল করা এটা জায়গা না। আমি এই মেলা, এবারের মেলা নিয়ে কথা বলছি না, দুই হাজার পঁচিশের মেলা নিয়ে কথা বলছি। সেই জায়গায় অন্তত এই মেলার স্বার্থে আমাদের সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে যে গ্রাউন্ড ওয়ার্ক আমাদের কালকে থেকে শুরু করতে হবে, সেটা হচ্ছে এই মেলার স্বার্থে আমাদের মধ্যে যেন এই প্রশ্ন না আসে যে কে খেলাফত, কে হেফাজত, কে সাদপন্থী, কে ওলামাপন্থী, কে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কে মূলধারা। এই বিষয়গুলোকে একদম একপাশে রাখতে হবে। এই বিষয়গুলোকে একপাশে রেখে একদম প্রশ্নের বাইরে গিয়ে এমন একটি আমাদের ফোরাম করতে হবে, যেই ফোরাম একই সাথে ধারণ করে, চিন্তা করে, ভাবে যে আমাদের এমন কিছু একটা প্রয়োজন, সেটা আমার, আমাদের গোষ্ঠীর, দলের স্বার্থে না, ইসলামের স্বার্থে। সেই ফোরামকে নিয়ে কালকে থেকে এই কাজটি শুরু করতে হবে এবং অবশ্যই সেই ফোরাম করার দায়িত্বটা আমাদেরই কাউকে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি হচ্ছে, যেটি নিয়ে কথা শুরু করেছিলাম, যে আমাদের এখানে আজকে বাংলাদেশের মূল ধারার সংবাদ মাধ্যম বলতে আমরা যাদেরকে জানি এবং চিনি, তাদের আজকে না শুধু এই পুরো টাইমে হয়তো এই জায়গায় খুব একটা বেশি বিচরণ ছিল না। প্রথম কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে মূলধারার গণমাধ্যম যাদেরকে মনে করি, তারা যদি তাদের গণমাধ্যমের দায়িত্বটুকু পালন করে, তাহলে নির্দিষ্ট কোনো সেগমেন্টকে তারা নির্দিষ্ট কোনোভাবে বিভাজিত করবে না, আলাদা করবে না। যদি তারা আলাদা করে তাহলে তাদেরকে মূল ধারার মনে করার প্রয়োজন নেই। তখন আমাদের ধারার গণমাধ্যম আমাদেরকে তৈরি করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি যখন আপনার এই আইডিয়া, চিন্তা ভাবনা, আপনার কালচারকে রিপ্রেজেন্ট করতে চাইবেন, শুধুমাত্র শুধুমাত্র যারা মুসলিম তাদের মধ্যে রিপ্রেজেন্ট করা ইম্পর্টেন্ট না, তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট যারা নন মুসলিম, যারা ইসলামের পিছনে লেগে আছে, যারা ইসলামকে ভুলভাবে রিপ্রেজেন্ট করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদের এই বিষয়ে খুব একটা আইডিয়া নেই, সো তাদের কাছে পৌঁছানোর দায়িত্বটা কিন্তু আমাদের নিতে হবে। এবং আমি আমার জায়গা থেকে মনে করি একদম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে এই পর্যন্ত সময়ের পরিক্রমায় ইসলামের পিছনে আমাদের ইনভেস্টমেন্টের আইডিয়াটা চেঞ্জ হয়েছে। এবং এই যে আপনি একটি আপনার সত্যি ইসলাম যা বলে সেই তথ্যগুলোকে পুরো পৃথিবীর সামনে যে আপনার নিয়ে যাওয়া প্রয়োজন, এর জন্য যে একদম ফেয়ার একটা গণমাধ্যম সিস্টেমও আপনার প্রয়োজন, সেটার পিছনে ইনভেস্টমেন্ট ও ইসলামের পিছনে ইনভেস্টমেন্ট। আগে আমরা মনে করতাম, বা অনেকে এখন মনে করি, হয়তো বা অনেকে আমার চেয়ে ভালো চিন্তা ভাবনা করি, যে নির্দিষ্ট কিছু জায়গা, যে জায়গাগুলোতে ইনভেস্ট করাটাই মনে হয়, যেগুলো একদম বাই নেম স্পেসিফিক করে দেয়া, ওগুলোই মনে হয় ইনভেস্টমেন্ট, ওইগুলোই মনে হয় হয়তো আমাদেরকে যে সদগায়ে জারিয়া কিংবা সোয়াব এই বিষয়টি আমাদেরকে দিয়ে থাকে। বাট ফ্যাক্ট হচ্ছে এখানে আমাদের অনেকগুলো বিষয় রয়েছে। আমাদের পবিত্র কোরআন মজিদ রয়েছে, আমাদের হাদিস শরীফ রয়েছে, আমাদের কিন্তু ইজমা এবং কিয়াসও রয়েছে। সো আমাদের যারা গুরুত্বপূর্ণ আলেম রয়েছেন, যারা এই বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, তাদের মতামতের ভিত্তিতে সামনের কোন বিষয়গুলোকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে, কোথায় প্রায়োরিটি দিতে হবে, কোন নতুন বিষয়টি এর আগে কোনোদিন প্রায়োরিটি লিস্টে ছিল না কিন্তু এখনকার সময়ের ডিমান্ড, সেটা আমাদের ঠিক করতে হবে। সো আমার জায়গা থেকে এই ক্ষেত্রে মনে হয় যে আমাদের নিজেদের ভিতরে আগে গ্রাউন্ড ওয়ার্ক করাটা ইম্পর্টেন্ট। ইভেন আমাদের সামনে যদি এক বছর থাকে, আমরা ছয় মাস নিজেদের ভিতরে গ্রাউন্ড ওয়ার্ক করতে পারি। যেমন আরেকটা এক্সাম্পল, ইসলামিক ফাউন্ডেশন। আমি যতদূর দেখছি নাম লেখা আছে ইসলামিক ফাউন্ডেশন বইমেলা দুই হাজার চব্বিশ, কিন্তু বিগত ষোলো বছরে এই ইসলামিক ফাউন্ডেশনের অধিকাংশ মানুষ এই নামটার সাথে যে কি অবিচার করেছে, কিভাবে প্রশ্নবিদ্ধ করেছে, আমাদেরকে লজ্জার কোন নিম্ন স্তরে নিয়ে গিয়েছে, এটা আমরা যারা এই ফাউন্ডেশন সম্পর্কে ন্যূনতম ধারণা রাখি তারা খুব ভালো করে বলতে পারবো। সো সবার আগে আমাদের এই ফাউন্ডেশনটিকে ঠিক ওইভাবে সাজাতে হবে যেন ওই ফাউন্ডেশনে যেই মানুষগুলো দায়িত্বে আছে ওই মানুষগুলো এই নামটির সাথে সুবিচার করতে পারে। ওই মানুষগুলো শুধু ব্যক্তি, গোষ্ঠী, দল, স্বার্থ এগুলোকে প্রাধান্য দিয়ে একটা পদে বসে না থেকে বরং এই যে নামটি রয়েছে ইসলামিক ফাউন্ডেশন, এই ইসলাম শব্দটাকে ধারণ করে সেই ন্যূনতম স্পিরিটটাকে নিজের মধ্যে ধারণ করে এবং কাজে প্রমাণিত করে এমন মানুষগুলোকে দিয়ে আমাদের এই ফাউন্ডেশন সাজাতে হবে।
যেটা আমাদের গোড়া, এই গোড়ায় যদি এরকম একটা পচন থাকে, আমরা সামনে যত বড়ই স্বপ্ন দেখি না কেন, এই গোড়ায় থাকা অনেক মানুষগুলো আমার আপনার অজান্তে বিভিন্নভাবে আমাদেরকে সফল হতে দিবে না। সো আমাদের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই নামটির সাথে সুবিচার করা এবং যোগ্য মানুষগুলোকে এই জায়গায় নিয়ে আসা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বিগত ষোলো বছরে ইসলামিক যে কালচারগুলো, দুইটা কাজ করা হয়েছে। এক, এই কালচারকে প্রসারিত হতে বাধা যেমন দেওয়া হয়েছে, তেমনি এই কালচারের সাথে সাংঘর্ষিক কিছু কালচার একদম ইচ্ছাকৃতভাবে প্ল্যান করে ছোট ছোট স্বার্থকে প্রাধান্য দিয়ে ওই কালচারগুলোকে এই বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য সহযোগিতা করা হয়েছে। এটার যেমন অনেক বড় ক্ষতি হয়েছে, আমার জায়গা থেকে আমার মনে হয় এটাতে একটা গুরুত্বপূর্ণ আবার লাভও হয়েছে। বাংলাদেশে ভিতরে ভিতরে, মানে পোশাকই নয়, অন্তর থেকে নতুন এমন একটা ইয়াং জেনারেশন তৈরি হয়েছে, যাদের হয়তো মাথায় টুপি নেই, শরীরে হয়তো পাঞ্জাবি পায়জামা নেই, কিন্তু ইসলামের প্রশ্নে এই মানুষগুলো আপোষহীন। এবং এই ইয়াং জেনারেশনকে আমি আমার জায়গা থেকে মনে করি, আগামীর বাংলাদেশে যদি ইসলামিক যে চেতনা এর সাথে সাংঘর্ষিক কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এই ইয়াং জেনারেশন যাদেরকে আপনি বাহ্যিকভাবে হয়তো ডিফাইন করতে পারবেন না যে এই স্পিরিটটি ধারণ করে কিনা, আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি ওই জেনারেশনটাই সামনের সারিতে থাকবে যখন ইসলামের সাথে সাংঘর্ষিক কিছু আগামীর বাংলাদেশে চাপিয়ে দেওয়া হবে। সো আমাদের উদ্দেশ্য, আরেকটা ইনসাইট হচ্ছে আমার জায়গা থেকে মনে হয়, ক্ষুদ্র অভিজ্ঞতার জায়গা থেকে, যে আমাদের সামনের দিনের যারা লিখছেন তাদের একটা গুরুত্বপূর্ণ টার্গেট হওয়া উচিত এই ইয়াং জেনারেশন, এবং লেখার ধরনটা এরকমই হওয়া উচিত যেন এই ইয়াং জেনারেশনকে সেটা সরাসরি টাচ করতে পারে। আমরা বাংলাদেশে বাংলা সাহিত্য বলি, আমরা ভারতীয় সাহিত্য বলি, বা পাক ভারত সাহিত্য, এই সাহিত্যের কথা বলি না কেন, আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল, শরৎ, বঙ্কিম এরকম অসংখ্য নাম জানি। কিন্তু ইয়াং জেনারেশন আজকে থেকে দুই চার পাঁচ সাত বছর আগে বা এক যুগ আগে যারা ছিল তাদেরকে না শরৎ, রবীন্দ্রনাথ যতটা অ্যাট্রাক্ট করতো, অ্যাট্রাক্ট করতো বলতে তাদের কাছে সহজে পঠনযোগ্য ছিল, তার চেয়ে বেশি সহজে কিন্তু তারা হুমায়ুন আহমেদকে পড়তো। কারণ উনার লেখাগুলো সরাসরি তাদেরকে টাচ করতো বলতে তারা নিজেদের সাথে রিলেট করতে পারত। সো আমরা যারা এখন আমাদের এই ইসলামী সাহিত্যকে সামনে রেখে, এটা তো শুধু মাহিন একটু আগে একটা কথা বলেছিল, আমি ভেবেছিলাম ওর সামনে ওর সাথে সরাসরি দ্বিমত পোষণ করব, কিন্তু ও যখন চলে গেল ওর অনুপস্থিতিতে বলবো না চিন্তা করলাম, পরে ভাবলাম ওকে বলে যাই যে ওর অনুপস্থিতিতে ওর সাথে আমি একটা জিনিসের দ্বিমত করব। মাহিন একটা জিনিস বলেছে যে আমরা ইসলামিক যে বইমেলা এটা বলে যেন এটাকে সংকুচিত না করি। আমি মনে করি আমাদের এই চিন্তাটাই হচ্ছে একটা সংকুচিত চিন্তা, যে আমি ইসলামিক বইমেলা বললে এটা সংকোচন হয়ে যাবে। পুরো পৃথিবীতে যখন বিভিন্ন দেশে বিভিন্ন নামে, বিভিন্ন কালচারের নামে, দেশের নামে, রেজিমের নামে বইমেলা হয়, ওয়েস্ট থেকে শুরু করে ইস্ট, নর্থ, সাউথে, তখন যদি সংকোচন না হয়, আমার দেশের যখন নাইনটি পার্সেন্ট মানুষ এই একটা রিলিজিয়নকে ধারণ করে, যেই ধর্মকে নিয়ে আমি আমার কথা বলি, আমরা বাংলাদেশ মানে আমরা মানুষ, আমরা তো আবিষ্কার এসবের এসব নিয়ে প্রচুর কথাবার্তা বলি। আমরা বলি এ অক্সিজেন আবিষ্কার করেছে, এ কার্বন ডাইঅক্সাইড আবিষ্কার করেছে। মানে ব্যাপারটা এমন যে অক্সিজেন আবিষ্কার যিনি করেছেন আজকে থেকে তিন চারশো বছর আগে, তিনি আবিষ্কার করার আগে পৃথিবীতে অক্সিজেনই ছিল না, মানুষ নিঃশ্বাসই নিত না। তো আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানের সীমাবদ্ধতা থেকে মনে করি পৃথিবীতে মানুষের অস্তিত্ব এসেছে মেসোপটেমিয়া সভ্যতা থেকে, যেটা ইরান ইরাকের ওই নদীর পাদদেশ থেকে। তো এখন যদি আমরা চিন্তা করি যে ওই সভ্যতা কেন্দ্রিক যে মানুষগুলো এসেছিল বা এখন সেখানে কোন ধর্মের মানুষগুলোর বসবাস, কালের পরিক্রমা আমরা অনেক কিছু আমাদের জায়গা থেকে জানতে পারবো। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই বিষয়গুলোকে ইয়াং জেনারেশনের কাছে সহজবোধ্য করার জন্য যেভাবে লেখা উচিত, আমাদের লেখার ধরনটা সেরকম হওয়া উচিত। কনসেপ্ট চেঞ্জ হতে হবে না, আপনার পবিত্র কোরআন মাজিদ কিংবা হাদিসের কথা বা মেসেজ থেকে সরতে হবে না, কিন্তু লেখার ধরনটা ইম্পর্টেন্ট। ওই ধরনটা যেন ইয়াং জেনারেশনের কাছে সহজে পঠনযোগ্য হয়, এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে। আমরা সমসাময়িক সময় দেখি আমাদের আরিফ আজাদ ভাই থেকে শুরু করে বেশ কিছু বই, আমার কাছে অসংখ্য এরকম বই রয়েছে যে বইগুলো সবার পড়ার টেবিলে একটা একটা করে আছে। কারণটা আমার জায়গা থেকে এই বইগুলো পড়ে যেটা মনে হয়েছে যে বইয়ের যে শব্দগুলো, এই শব্দগুলো সহজে বোঝা যায়, যে বাক্যগুলো পূর্বের ইসলামিক সাহিত্যের বা বিভিন্ন বইগুলো যেভাবে লেখা হতো, ওই শব্দগুলো কিছু কিছু শব্দ ছিল আমাদের বুঝতে একটু সমস্যা হতো, ওই শব্দগুলো সহজবোধ্য করে তুলে ধরা হয় নতুন ধারার বইগুলোতে, সো বুঝতে সহজ হয়। আমি আমার জায়গা থেকে মনে করি আগামীর বইমেলায় যে বইগুলো আসবে, এই এক বছর যেগুলো লেখা হবে, আগামীর তরুণ প্রজন্মকে টার্গেট করে ইসলামিক সাহিত্যকে সামনে রেখে ওই বইগুলোকে যেন সেভাবে সহজবোধ্যভাবে উপস্থাপন করার একটা চিন্তা করা হয়। যারা সম্মানিত লেখকগণ লিখছেন তারা যেন এই চিন্তাটাকে সামনে রাখেন। এবং এই যে নামটি ইসলামিক বইমেলা, এই নামটি কোনোদিনও আমাদের এই অবস্থানকে সংকুচিত করে না, বরং আমাদের চিন্তার সংকোচনার সীমাবদ্ধতাকে সীমাবদ্ধতা থেকে আমাদের বের হতে হবে। যে আমরা এতদিন ধরে ষোলো বছরে এই একটা নামের মধ্য দিয়ে যেমন জুজুর ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে বাধ্যতামূলকভাবে, যারা এই ভয়টি এই দেশের যারা আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, তারা যে ইচ্ছাকৃত ঢুকেছে এমন নয়, তারা তাদের স্বার্থকে প্রাধান্য দিয়েছে, ছোট ছোট স্বার্থ, ক্ষমতায় টিকে থাকার স্বার্থ, এই স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা এত বড় একটি বৃহৎ স্বার্থ, একটি উম্মার স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে। তো আমরা যদি আমাদের এই চিন্তার সীমাবদ্ধতা থেকে বের না হতে পারি, তাহলে আমরা কিছু শব্দ দিয়ে, কিছু নাম দিয়ে আসলে অনেক বড় কোনো একটা এরকম মেলা মেলা বা আয়োজনকে আমরা সংকুচিত করে ফেলবো। সো আমাদের আগে চিন্তার প্রসারণ প্রয়োজন। যেই ভাবনা আমাদের মস্তিষ্কে, মাহির আরেকটা শব্দ বলেছিল কালচারাল হেজিমনি, এটা কিন্তু সেট করে দেয়া হয়েছে। মানে এখনো নির্বাচনের যদি একটা আমেজ আসে, দেখবেন আপনার মাথায় একটা গান আসবে, জিতবে আবার নৌকা। এটা কিন্তু সহজ কোনো বিষয় না আসলে, এটা আপনাদের মাথায় সেট করে দেয়া হয়েছে, এটাই কালচারাল হেজিমনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন সুস্থভাবে এবং যৌক্তিক উপায়ে এই ইয়াং জেনারেশনকে কোনো কিছু চাপিয়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু একটা জিনিস এতদিন মাইনাস টেনে ছিল, আপনি এক বছর এটাকে মাইনাস প্লাস টেন নিয়ে যেতে পারবেন না, নেভার। আপনাকে ওই অবস্থাটাকে মাইনাস টেন থেকে আগে জিরোতে আনতে হবে, এরপরে ধীরে ধীরে প্লাস ওয়ান প্লাস টু থেকে প্লাস টেনে নিয়ে যেতে হবে।
সো এই কালচারাল যে হেজিমনিটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল বিগত এক যুগেরও অধিক সময়ে, আমাদের এখন কাজ হচ্ছে যৌক্তিকভাবে এবং খুব সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ উপায়ে সেগুলো ধীরে ধীরে নোংরা জিনিসগুলোকে আমাদের এই সিস্টেম থেকে আস্তে আস্তে ডিলিট করে দেয়া এবং নতুন যে জিনিসগুলো আসলেই স্বচ্ছ, এই জিনিসগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে বলি, আমাদের কালচারের মধ্যে বলি, ধীরে ধীরে এস্টাবলিশ করা। এই ইয়াং জেনারেশন যদি খুনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট না মনে করত, আমরা যখন এখনো প্রত্যেকটা জেলায় বিভাগে যাই, অধিকাংশ যারা আমাদের শহীদ ভাইরা রয়েছেন তাদের বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ। এটা হচ্ছে ওই নাইন টেন ইলেভেন টুয়েলভ আর গ্র্যাজুয়েশন লেভেলের যারা স্টুডেন্ট তারা। সো তারা কিন্তু বিশ্বাস করেছিল খুনি শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট, আপনি তাকে বাধ্য করে নামাতে পারতেন না, নেভার। আবার আপনি তাকে বাধ্য করে আটকেও রাখতে পারতেন না। কত বাবা মা কান্না করছে এখন, বা কান্না করে বা করেছে, যে তারা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে সন্তানকে ঘরে আটকে রাখার জন্য, পারে নাই। সো এই ইয়াং জেনারেশনকে জাস্ট লজিক্যাল ওয়েতে আমাদেরকে সত্য জিনিসটা তাদের সামনে তুলে ধরতে হবে এবং তাদের সামনে এটা একসেপ্ট করার দরজাটা খোলা রাখতে হবে। ইসলাম যে শুধুমাত্র একটা ধর্ম নয়, কিংবা একটা ধর্ম যে শুধুমাত্র আমরা যেইভাবে চিন্তা করি, ক্ষুদ্র একটা ছোট একটা জিনিস যেভাবে আমাদের চিন্তা তৈরি করে দেওয়া হয়েছে, এটা যে নয়, এটা যে একই সাথে আমাদের অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থা, দর্শন, আমাদের জীবনধারা, চিন্তা ভাবনা, লাইফস্টাইল, এভরিথিং, এটা আমাদের তুলে ধরতে হবে। এবং আমি কখনো প্রত্যাশাই করি না ষোলো বছর কিংবা তিপ্পান্ন বছর কিংবা প্রায় পাঁচশো বছর এই সিস্টেমটা যেভাবে ধীরে ধীরে নষ্ট করা হয়েছে, একটা কালচারাল হেজিমনি চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি এক বছর, দুই বছর, পাঁচ বছরে নতুন এস্টাবলিশ করতে পারবো। সেটার জন্য আমাদের যুগের পর যুগ একটা পরিশ্রমের প্রয়োজন। যখন ইংলিশ লিটারেচারের গল্প লেখা শুরু হয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে শুরু হচ্ছে, তাহলে আজকে থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে কোনো লিটারেচার ছিল না। আমরা যে কালচারগুলোর কথা বলি, মিশরের আমরা সভ্যতার কথা বলি, আমরা মেসোপটেমিয়া সভ্যতার কথা বলি, ইতিহাসের যেই সামান্য কিছু সভ্যতা মানুষ আবিষ্কার করতে পেরেছে, তার প্রথম পাঁচটা যখন লিস্ট করা হয়, পৃথিবীর ওই জিওগ্রাফিক রিজিয়নগুলোতে কাদের বসবাস এখন আছে তখন ছিল, সেটা দেখলেই তো বোঝা যায় যে কালচারগুলো কোথা থেকে এসেছে, কাদের ছিল। সো আমাদের এই জিনিসগুলো তো একেবারে লজিক্যাল ওয়েতে আগামীর যে প্রজন্ম তাদের সামনে তুলে ধরা উচিত। এবং আমি আমার যে আমাদের জায়গা থেকে আমার জায়গা থেকে বিশ্বাস করি, ইয়াং জেনারেশন মুখিয়ে আছে এই বিষয়গুলো জানার জন্য, বোঝার জন্য, ধারণ করার জন্য। এখন আমাদের দায়িত্ব, যারা আমরা আমাদের অগ্রজ রয়েছি, অভিজ্ঞতা সম্পন্ন আলেম রয়েছি, যাদেরকে আমাদের আমরা মুরব্বী মনে করি, তাদেরকে এই দায়িত্বটুকু নিতে হবে। নিজেদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র বিভাজনগুলোকে এক পাশে রেখে ইসলাম এই শব্দটা, এটার অনেক বিশাল বিশাল বিশদ ব্যাখ্যা আছে, সেগুলোকে এক পাশে রাখি। এই শব্দটাকে সামনে রেখে ছোট ছোট বিভাজনগুলোকে পাশ কাটিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই শব্দটার খাতিরে, শব্দটাকে সামনে রেখে। এবং আমাদেরকে যেই পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন, এই পদক্ষেপগুলো নিজের জায়গা থেকে নিতে হবে। আমি শেষবারের মতো এই শব্দটি বলে যাই, আগামীর পৃথিবীতে আগামীর যারা প্রজন্ম, যারা ইমাম মাহাদির অনুসারী হবে, তাদেরকে তৈরি করার জন্য যে কয়েকটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে, তার মধ্যে অন্যতম একটা ইনভেস্টমেন্ট হবে কালচারাল ইনভেস্টমেন্ট। এবং এটাকে প্রায়োরিটি লিস্টের সামনের দিকে রেখে আমাদের কাজ করে যাওয়া উচিত, যার অন্যতম একটি অংশ হতে পারে আমাদের ইসলামিক আন্তর্জাতিক বইমেলা দুই হাজার পঁচিশ। সেই বইমেলার জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা জানিয়ে আমার কথার মধ্যে যে ভুল ত্রুটি ছিল সেগুলোর জন্য ক্ষমা চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।